প্রতিদিন সকালে আমরা কাজে যাই জীবিকা নির্বাহের জন্য, স্বপ্ন পূরণের জন্য। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের কর্মক্ষেত্র আমাদের স্বাস্থ্যের উপর কতটা প্রভাব ফেলছে? আমাদের পেশা আমাদের শরীর ও মনকে প্রতিনিয়ত প্রভাবিত করছে। অনেক সময় আমরা না বুঝেই এমন সব ঝুঁকির মুখোমুখি হই যা নীরবে আমাদের স্বাস্থ্য নষ্ট করে দেয়। আজ আমরা কথা বলবো কর্মক্ষেত্রে লুকিয়ে থাকা সেই সব বিপদ এবং সুস্থ থাকার নতুন কিছু সহজ উপায় নিয়ে। আমরা বিভিন্ন ধরনের পেশায় জড়িত। কেউ ঘন্টার পর ঘন্টা কম্পিউটারের সামনে বসে কাজ করি, কেউ হয়তো কারখানায় ভারী যন্ত্রপাতির সঙ্গে কাজ করি, আবার কেউ ল্যাবে রাসায়নিক নিয়ে কাজ করি। প্রত্যেক পেশারই নিজস্ব কিছু ঝুঁকি আছে। যেমন যারা অফিসে কাজ করেন তাদের ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, চোখ শুকিয়ে যাওয়া বা কার্পাল টানেল সিনড্রোমের মতো সমস্যা হতে পারে। আর যারা কলকারখানায় কাজ করেন তাদের শ্বাসকষ্ট, শ্রবণ শক্তির হ্রাস বা বিভিন্ন রাসায়নিকের কারণে চর্মরোগের ঝুঁকি থাকে। এগুলো সবই পেশাগত স্বাস্থ্য ঝুঁকি। শুধু শারীরিক সমস্যাই নয়, মানসিক স্বাস্থ্যের উপরও কর্মক্ষেত্রের বড় প্রভাব পড়ে। কাজের চাপ, সময়সীমা মেনে চলা, সহকর্মীদের সঙ্গে সম্পর্ক, এই সব কিছুই আমাদের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। একটানা মানসিক চাপ উদ্বেগ, হতাশা এবং ঘুমের সমস্যার জন্ম দিতে পারে। যখন আমাদের কাজ আমাদের খুব বেশি ক্লান্ত করে তোলে, তখন ব্যক্তিগত জীবনেও তার প্রভাব পড়ে। তাহলে এই বিপদগুলো থেকে আমরা বাঁচব কিভাবে? নতুন যুগে সুস্থ থাকার জন্য আমাদের কিছু নতুন অভ্যেস গড়ে তুলতে হবে। প্রথমত, যারা অফিসে বসে কাজ করেন তারা প্রতি ঘন্টায় অন্তত 5 মিনিটের জন্য চেয়ার ছেড়ে উঠুন, একটু হাঁটুন, হাত পা টান টান করুন। এতে রক্ত চলাচল ভালো হবে এবং মাংসপেশির উপর চাপ কমবে। দ্বিতীয়ত, সঠিক সরঞ্জাম ব্যবহার করা খুব জরুরি। যদি আপনার কাজ কম্পিউটারে হয়, তাহলে আপনার চেয়ার, টেবিল এবং মনিটরের অবস্থান এমন হতে হবে যাতে আপনার শরীরের উপর চাপ না পড়ে। আপনার মনিটর যেন চোখের লেভেলে থাকে। আর যারা কারখানায় কাজ করেন তাদের জন্য সঠিক মাস্ক, গ্লাভস, গগল বা কানে শোনার সুরক্ষাকারী জিনিস ব্যবহার করা বাধ্যতামূলক। এগুলো আপনার শরীরকে সরাসরি ক্ষতির হাত থেকে বাঁচাবে। তৃতীয়ত, মানসিক স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজের চাপ যখন বেশি মনে হয় তখন ছোট বিরতি নিন, প্রিয়জনের সঙ্গে কথা বলুন, একটু হেঁটে আসুন অথবা কিছুক্ষণ চুপ করে বসে গভীর শ্বাস নিন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখলে মানসিক চাপ কমে। যদি কোনো সমস্যা মনে হয় তাহলে আপনার ম্যানেজারের সঙ্গে খোলাখুলি কথা বলুন। কর্মক্ষেত্রে বন্ধুত্বপূর্ণ পরিবেশ মানসিক সুস্থতার জন্য খুবই জরুরি। আমাদের পেশা আমাদের জীবনযাত্রার একটা বড় অংশ, তাই কর্মক্ষেত্রে সুস্থ থাকা মানেই জীবনকে আরও ভালোভাবে উপভোগ করা। ছোট ছোট পরিবর্তনগুলি আপনার স্বাস্থ্যে বড় পার্থক্য তৈরি করতে পারে। আসুন কর্মক্ষেত্রে সুস্থ থাকার নতুন উপায়গুলো জেনে নিই এবং একটি স্বাস্থ্যকর ও আনন্দময় জীবন গড়ি।